ফেরত পেলেন আংটি হ্যাঁ আংটির ব্যাপারে আমাকে পরে জানাই যে আংটিটা আমরা দিয়ে দেবো তো আজকে আমি গিয়েছিলাম দোকানে আমি যেখানে আংটিটা কিনেছিলাম আগের আংটিটা সেখানেই আমি গিয়েছিলাম গিয়ে ওখানে পুরনো বিলটাও দেখালাম যে এই আংটিটা হারিয়েছে তো এই ওই তো আর হবে না ওই দামে তো যাই হোক একটা হাতটা ফাঙুলটা ফাঁকা থাকবে ওই জন্য আংটিটা আবার আজকে কিনে নিয়ে এলাম তো এইটাই মিনমারটা হয়ে গেল ভালো লাগলো আংটি ফিরিয়ে দিল বলতে উনিও হতে পারেন আমি ওনার নাম আর ধরছি না বা ওনার শুটিং যে প্রজেক্ট সেখান থেকেও হতে পারে শুটিং পার্টি আমি শ্যুটিং পার্টিই ধরবো তো ওনারাই পরে আমাকে যোগাযোগ করে আংটিটা ফেরত দেওয়ার ব্যবস্থা করেন হ্যাঁ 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 ওনারা হতে পারে এখন আমি তো শ্যুটিংয়ের প্রজেক্টের দায়িত্বে যারা আছেন তাদের ব্যাপারটাই ধরব যে ওনারা আমার সঙ্গে যোগাযোগ করে আংটিটা ফেরত দেওয়ার ব্যবস্থা করেন তো মানে সেটা হয়তো আর ফিরে এলো না কিন্তু নতুন আবার আমাকে করিয়ে নিতে হলো দোকান থেকে যে দোকানে কিনেছিলাম আগের আংটিটা সেই দোকানেই আবার নতুন আংটি আমি নিয়ে এলাম তো আমার বক্তব্য হচ্ছে পর্বত যতই বৃহৎ হোক না কেন আর বিশল্যকরণীকে আড়াল যতই করুক না করো হনুমান কী করেছিলেন সেই পর্বতকে নিয়ে এসে রামের চরণে দিয়েছিলেন আমিও জনগণের সামনে আসল সত্যটা প্রকাশ করলাম আমার একটাই কথা সত্য সত্যমেব জয়তে বোলপুর শহরের নতুন জব চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড এখানে আছেন চক্ষু বিশেষজ্ঞ যাদের মাধ্যমে আপনি সহজেই পেয়ে যাবেন সঠিক পাওয়ারের চশমা কিংবা স্টাইলিশ সানগ্লাস আর আছে বিশাল ব্র্যান্ডের সম্ভার রেব্যান রেব্যান বেটা মাউ ভোগ ভোক ওকলে মাইকেল কর্স আরমানি এক্সচেঞ্জ এম্পোরিও আরমানি পুমা ক্যালভিন ক্লেন নাইক আইটি ফার্স্ট ট্র্যাক এক্সফিট স্কট রয়্যাল এনফিল্ড এবং টাইড ট্রেন ঠিকানা বোলপুর জামবনি বাসস্ট্যান্ড ক্লাব সেন্ট্রালের বিপরীতে যোগাযোগ করুন আট এই নম্বরে বর্বন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড আপনার চোখের জন্য সেরা গন্তব্য